ক্রিকেটের পর ফুটবলেও ভারতের পরাজয়। মঙ্গলবার ঘরের মাঠে কাতারের কাছে 3-0 গোলে হেরে গেল ভারত। 2026 সালের বিশ্বকাপের কোয়ালিফায়ার এবং 2027 সালের এশিয়ান কাপের বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচে সেই হারে হতাশ হবেন সুনীল ছেত্রীরা। কারণ ম্যাচে একাধিকবার গতি এবং দুর্দান্ত স্কিলে কাতার ডিফেন্সকে চাপে ফেলে দেন তারা। চারটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন, সেই সঙ্গে ডিফেন্সও ডুবিয়েছে। দুই অর্ধের শুরুতে ডিফেন্সের ঝিমুনির কারণে গোল হজম করতে হয়েছে ভারতকে। তৃতীয় গোলটাও বাজেভাবে হজম করেছে। সেই সুযোগ কাজে লাগাতে পারলে এবং ডিফেন্স ভালো খেললে আজ 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে পারত টিম ইন্ডিয়া। ম্যাচের আগেই ওড়িশার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে দুর্দান্ত পরিবেশ তৈরি হয়েছিল। ভারতীয় দলের ওয়ার্ম আপের মধ্যেই বন্দে মাতরম ধ্বনি দেওয়া হয়েছিল। রীতিমতো তৈরি হয়েছিল গায়ে কাঁটা দেওয়ার মতো পরিস্থিতি। Bureau report, JM 24 news.